গাড়ি আসছে, তা সাবধানে উঠেছে।
আচ্ছা দুলা ভাই,
আচ্ছা, আল্লাহ হাফেজ, যা।
আর আপনি আমার দিকে থাকেন।
হবে না, হবে না, হবে না, তাই তো থাকবো। আসসালামু আলাইকুম, প্রিয় দেশবাসী, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরা অনেক ভালো আছি। এমন এক জায়গায় এসেছি, বেশ সুন্দর জায়গা, পরিবেশটা একদম খুব ভালো। এই যে কে কোথা থেকে দেখছেন এই ছোট্ট লাইভটা একটু। আসি, মোটামুটি আমরা একটু লাইভে আসলাম, ভালো লাগলো। সুন্দর একটা বট গাছ, বট গাছ দেখেন, বট গাছটা কি সমস্যা আছে, এইটুকু বট গাছে কি পরিমাণ সাইনবোর্ড লাগানো, কিভাবে ব্যাপারটা হয়? প্রকৃতির সৃষ্টিকর্তার প্রকৃতি, তারপরে ওইখানে এই বট গাছটা দেখেন কি পরিমাণ সাইনবোর্ড, কয়টা সাইনবোর্ড, ছোট্ট একটা বট গাছে মানে অনেক অনেক সাইনবোর্ড, যেটা আসলে গুণই শেষ করা যাবে না। প্রিয় দেশবাসী, বন্ধুরা কেমন আছেন, কে কোথা থেকে দেখছেন আমাদের এই ছোট্ট লাইভটা একটু লাইক কমেন্টস করে জানাবেন। এইটুকু বট গাছের কতগুলো কি বলে আপনার সাইনবোর্ড, গাছ বা কোথায় যায়। তো সবাই ভালো থাকবেন। প্রকৃতি দেখেন, এই যে রাস্তার এই সাইডে একটা বট গাছ, কত সুন্দর ছায়া। এই যে আবার একটা বট গাছ, ছোট্ট গাছের গোড়া। দেখার মতন দৃশ্য। রোডটা চলে গেছে শ্যামনগর, মৌতলা, কালীগঞ্জ। দেখার মতন দৃশ্য, যতই দেখি ততই দেখতে মন চায়, এমন একটা ব্যাপার। কে কোথা থেকে দেখছেন আমাদের এই ছোট্ট লাইভটা একটু লাইক কমেন্ট করে জানাবেন। তো সবাই ভালো থাকবেন।
ছোট্ট লাইভটা কেমন লাগছে? এই প্রকৃতির মাঝে ছায়াতলে বট গাছ দেখেন, এই একটা বিশাল বড় একটা বট গাছ, মানুষ ছায়া দেওয়ার জন্য দেখার মতন দৃশ্য। সেটা আসলে চোখে না দেখলে বলা যাবে না। এই যে একটা গাছ, যে গাছের ছায়াগুলো আমাদের দেশের প্রকৃতির সৃষ্টিকর্তার অবদান, সৃষ্টিকর্তার যে আল্লাহ তাআলার নিয়ামত, দেখার মতো দৃশ্য। এই যে বট গাছটা, ছোট্ট একটা বট গাছ, কত সাইনবোর্ড দিয়েছে দেখেন, এত ছোট গাছে, গাছটা এখানে আছে, খুব সুন্দর আছে, কিন্তু সাইনবোর্ডে ছাওয়া, এইটা করা ঠিক? এই গাছের গোড়ায় দেখেন বসার জায়গা আছে, মানুষের বসার জন্য জায়গা করা, কত সুন্দর জায়গা একদম। এই যে দূরত্ব দেখাই, দেখার মতন। তো আপনারা কে কোথা থেকে দেখছেন আমাদের এই ছোট্ট লাইভটা, একটু লাইক, কমেন্ট, শেয়ার করে জানাবেন। প্রকৃতি দেখেন, কত সুন্দর প্রকৃতি, দেখার মতন দৃশ্য, যতই দেখি ততই দেখতে মন চায়, এমন একটা ব্যাপার। কে কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করে জানান, ভালো লাগবে।
Doctor Kaniz Fatema.
Doctor Kaniz Fatema, MBBS Dhaka, PGT gynae, CMU ultra. Doctor Kaniz Fatema মহিলাদের যে সকল বিষয় রোগী দেখছেন, গর্ভবতী মায়েদের চিকিৎসা ও পরামর্শ, অনিয়মিত ঋতুস্রাব ও স্তনের সমস্যা,
দেখার
বন্ধ্যাত্ব ও বাচ্চা ধারণে অক্ষম, জরায়ু সমস্যা ও জরায়ু টিউমার, মেয়েদের শারীরিক দুর্বলতা সহ সকল ধরনের জটিল ও গোপন সমস্যা।
মনে রাখবেন, আগামীকাল রবিবার বিকাল 4টা
দেখার মতন দৃশ্য, যতই দেখি ততই দেখতে মন চায়। দেখুন তো কোথায় এরা, বিশাল একটা বট গাছ।
একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান
প্রকৃতি কারে বলে।
লাইফ কেয়ার হাসপাতাল, পাউখালী মোড়, মেইন রোড, কালীগঞ্জ, সাতক্ষীরা। সিরিয়ালের জন্য মোবাইল 01759667979 অথবা 01926138605।
দেখার মতন দৃশ্য। এই ছোট্ট একটা বট গাছ, কতগুলো সাইনবোর্ড দেওয়া, গাছগুলো তার নির্ভর নিজের ব্যক্তিগত থাকতে পারছে না, কষ্ট করতে পারছে।
দেখার মতন দৃশ্য, যতই দেখি তত দেখতে মন চায়। আসলে কে কোথা থেকে দেখছেন জানি না আমি। কে কোথা থেকে দেখছেন এই ছোট্ট লাইভটা, এটা কোথায় বলতে পারেন তো? সাতক্ষীরা কালীগঞ্জ শ্যামনগরের মধ্যখানে স্থান, স্থানটার নাম বলতে পারবেন? যদি পারেন একবার কমেন্টস করে জানান, অনেক ভালো লাগবে। সুন্দর জায়গা। অনেক সুন্দর জায়গা, পরিবেশ, দেখার মতন দৃশ্য। যতই দেখি ততই দেখতে মন চায়, এমন একটা ব্যাপার। কে কোথা থেকে দেখছেন ছোট্ট লাইভটা, একটু হাই হ্যালো দেবেন, অনেক ভালো লাগবে। ছোট্ট লাইভটা কেমন হচ্ছে অবশ্যই আপনারা জানাবেন, আমি আপনাদের দেখাবার জন্য চেষ্টা করছি। তো সবাই ভালো থাকবেন, আগামীতে আবার কোথাও দেখা হবে। ততক্ষণ আপনাদের মঙ্গল কামনা করি। এই ছোট্ট লাইভটা এখানে শেষ করব। আশা করি আগামীতে আবার দেখা হবে কোথাও।
কেমন আছেন, কে কোথা থেকে দেখছেন, এই ছোট্ট লাইভটা একটু আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করে জানাবেন, অন্যদের দেখার সুযোগ করে দেবেন। তো সবাই ভালো থাকবেন, আগামীতে আবার কোথাও দেখা হবে, ততক্ষণ মঙ্গল কামনা করি।
টাকা লাগলে হয় না, না। যখন ওই আবার তখন টাকা ভালো।
কেমন লাগছে, কে কোথা থেকে দেখছেন, অবশ্যই আপনারা জানাবেন। কত সুন্দর এই পরিবহনটা।
তো সব ময়লা, এখানে বসার মতন পরিবেশ নাই।
ও মাথা ব্যথা,
ও অনুতাপজনিত সমস্যা,
থাইরয়েডের সমস্যা,
বক্ষব্যাধি বা বুক ব্যাধি,
হাঁপানি, শ্বাসকষ্ট ও অ্যালার্জি সহ সকল ধরনের মেডিসিন বিষয়ক চিকিৎসা দিয়ে থাকেন।
রিদা প্রাইভেট হাসপাতাল অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টার সময়
সপ্তাহের প্রতি সোমবার
দুপুর 2টো থেকে বিকাল 5টা পর্যন্ত।
এছাড়াও এখানে প্রতিদিন মাত্র 100 টাকা ভিজিটে
গাইনি, মেডিসিন, অর্থোপেডিক্স ও শিশু রোগী দেখা হয়।
এবং রিদা প্রাইভেট হাসপাতাল অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টারে প্রতিদিন 24 ঘন্টা
প্যাথোলজিক্যাল পরীক্ষা, আল্ট্রাসাউন্ড, ইয়ার এক্সরে সহ সকল ধরনের অপারেশন ও রেডিওগ্রাফি করা হয়।
ডাক্তার মোহাম্মদ হাবিবুর রহমানের সিরিয়ালের জন্য কল করুন।
0178781।
তো প্রিয় দেশবাসী, কে কোথা থেকে দেখছেন, কেমন আছেন?